তুমি তো রহমান রব্বুল আলামিন, তুমি তো গফফার, তুমি তো দয়ার সাগর গো আল্লাহ। দয়া করে মায়া করে মেহেরবানি করে তোমার রহমান রহিম গফফার নামের ওসিলা করে জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দাও রব্বুল আলামিন। খাস করে আল্লাহ আমাদের রমজান মাস শেষ করে ফেলেছি, খোদা জানি না জীবনের গুনাহ মাফ করতে পারছি কিনা। আল্লাহ ঈদের দিন নামাজ পড়তে আসছি, জানি না আমি মাসুম হয়ে ফিরে যেতে পারবো কিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা যদি গুনাহ নিয়ে যাই আল্লাহ আমাদের চাইতে হতভাগা তো পৃথিবীতে আর কেউ হবে না গো আল্লাহ। আল্লাহ জানি না সামনে রমজান পাবো কিনা। রব্বুল আলামিন যাদের রোজা তুমি কবুল করেছো তার ওসিলা করে আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, খাস করে জানি না আল্লাহ আমাদের ভিতর থেকে কোন এতিম তার মাকে হারাইছে, রব্বুল আলামিন জানি না কোন এতিম তার বাবাকে হারাইছে। রব্বুল আলামিন নামাজে আসার আগে মায়ের সুন্দর মুখটা দেখে নামাজে আসছি গো আল্লাহ। আল্লাহ বাবার সাথে কোলাকুলি করে নামাজে আসছি গো আল্লাহ। বাড়িতে যাব, মায়ের হাতের খাবার খাবো গো আল্লাহ। আল্লাহ ওই খাবারের ভিতরে কি স্বাদ, বাবার সাথে মুখ মিলানোর কি মজা। মা বাবা বেঁচে আছে তাদের সেবা যত্ন করার তৌফিক দান করিয়া দাও রব্বুল আলামিন। যে সমস্ত মা বাবা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করিয়া দাও। আর রব্বুল আলামিন আমরা যারা অসুস্থ আমাদেরকে সুস্থতা দান করিয়া দাও রব্বুল আলামিন। যারা বিপদ আছে বিপদ উদ্ধার করিয়া দাও রব্বুল আলামিন। যারা অভাবী অভাব দূর করিয়া দাও রব্বুল আলামিন। আমাদের তাকওয়ার গুণ অর্জন করার তৌফিক দান করিয়া দাও। আর রব্বুল আলামিন খাস করে ঈদগাহে যারা টাকা পয়সা দান করলো দয়া করে মায়া করে মেহেরবানি করে টাকা পয়সা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আর রব্বুল আলামিন খাস করে ফিলিস্তিনের ভাইদেরকে তুমি কবুল করিয়া নাও। আর রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করিয়া দাও। সারা বিশ্বের আনাচে কানাচে যত মুমিন মুসলমান অত্যাচারিত নিপীড়িত আল্লাহ মা দয়া করে মায়া করে মেহেরবানি করে সবাইকে তুমি হেফাজত করিয়া দাও রব্বুল আলামিন। গত ঈদে অনেক মুরব্বীদেরকে নিয়ে যুবক ভাইদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, জানি না সামনে ঈদে আমি হাত তুলতে পারবো কিনা, জানি না এই মুরব্বীগুলো হাত তুলতে পারবে কিনা। রব্বুল আলামিন তাই যদি জিন্দেগির শেষ ঈদ হয়ে থাকে দয়া করে মায়া করে মেহেরবানি করে এই ঈদের ওসিলা করে কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আয় রব্বুল আমাদের যে সমস্ত সন্তানরা প্রবাসে থাকে তাদেরকে তুমি কবুল করিয়া নাও, সহি সালামতে বাড়িতে আসার তৌফিক দান করিয়া নাও। আয় রব্বুল আলামিন, জিন্দেগিতে একবার স্বপ্ন যুগে হলেও নবীর রওজা মুবারক আমাদেরকে জিয়ারত করার তৌফিক দান করিয়া দাও। আয় রব্বুল আলামিন, যা কিছু চাইলাম কবুল করিয়া নাও, যা চাইতে পারি নাই তুমি তাও আমাদেরকে দিয়া দাও। আয় রব্বুল আলামিন, তোমার কাছে শেষ দরখাস্ত গো আল্লাহ। আল্লাহ দেখুন এই মানুষগুলো কিভাবে আল্লাহ বলে ডাকে, ডাকেন না আল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ, আল্লাহ আল্লাহ। তুমি দেখো মানুষগুলো তোমাকে ডেকেছে। আল্লাহ জানি না কার মনে কি আশা, কার মনে কি বেদনা। আল্লাহ সবার মনের আশা তুমি পুরা করিয়া দাও। আল্লাহ সবার মনের আশা পুরা করিয়া দাও। আল্লাহ শেষ দোয়া গো আল্লাহ। আল্লাহ জানি না কখন যেন নফস দুনিয়া ছেড়ে চলে যাব। এই হাড় থাকবে, মাঠ থাকবে, গাছ থাকবে, কিন্তু আমি থাকবো না। রব্বুল আলামিন যখন মালাকুল মাউত আসবে, এই দেহ থেকে প্রাণ পাখি বের করে নিয়ে যাবে, ওই কঠিন মুহূর্তে যখন কেউ কাউকে চিনবে না, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সেই কঠিন মুহূর্তে আমাদের মুখে তাওহীদের কালিমা জারি করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।